ছাড়িয়ে গেলেন মেসি রোনালদো দুজনকেই। নেইমারের আক্ষেপ হয়তো একটা ব্যালন ডি'অরের। মাসের পর মাস ইনজুরিতে না থাকলে অন্তত বেশ কটা ব্যালন ডি'অর থাকতো নেইমারেরও। গোল অ্যাসিস্টে নেইমারের নতুন রেকর্ড, মাঠে ফিরেছেন নেইমার, হয়তো নতুন রেকর্ডে মাত্রা যোগ করবেন নেইমি। নেইমির নয়া রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে আবু নাইমের লেখা প্রতিবেদনে।
অনেক তর্কই তো করলেন মেসি নাকি রোনালদো, এবার না হয় করেন মেসি রোনালদো নাকি নেইমার। শুনতে অবাক লাগলেও এই তর্কটা করতে পারেন শর্ত সাপেক্ষে। এই তিন গ্রেট ফুটবলার নিজেদের 700তম ম্যাচ খেলে ফেলেছেন। গোল অ্যাসিস্টে রোনালদো মেসি কে কাকে ছাপিয়ে গেছে সেই হিসেব হয়তো অনেকের কাছেই আছে, কিন্তু নেইমারের হিসেবটা আছে তো? না জানা থাকলে বলছি। 700তম অ্যাপিয়ারেন্সের পর রোনালদোর গোল সংখ্যা 448, অ্যাসিস্ট 147। 700তম গেমসের পর মেসির গোল অ্যাসিস্ট রোনালদোর থেকে বেশি, 565 গোল আর 232 অ্যাসিস্ট। স্বভাবতই মেসি ছাড়িয়ে যাবেন সবাইকে, কিন্তু নেইমারের হিসেবটা আছে তো? 700 অ্যাপিয়ারেন্সে নেইমারের গোল 433, অ্যাসিস্ট 244, যা মেসি রোনালদোর থেকেও বেশি। হিসেবটা আপনি কিভাবে করবেন একান্তই আপনার ব্যাপার, তবে একটু খেয়াল করুন, রোনালদো ব্যালন ডি'অর জিতেছেন 5 বার, মেসি জিতেছেন 7 বার, আর নেইমার একবারও না। তবুও গোলের সংখ্যায় রোনালদোর ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। সৌদি লিগে খেলা রোনালদোকে টপকে যেতে পারেন ইউরোপে খেলা নেইমার। অ্যাসিস্টে নেইমার এগিয়ে মেসির থেকেও। 700 অ্যাপিয়ারেন্সে 232 অ্যাসিস্ট নিয়ে সর্বকালের সেরা প্লেমেকারদের তালিকায় হয়তো মেসি থাকবেন, কিন্তু একজন নেইমার যিনি একটা ব্যালন ডি'অরও জেতেননি, তবুও পাঁচবারের ব্যালন ডি'অর চ্যাম্পিয়নের গোলের প্রায় সমান। সাতবারের চ্যাম্পিয়ন মেসি, যার ঝুলিতে একটা বিশ্বকাপও আছে, সেই মেসিকে টপকে অ্যাসিস্টে নিজের নাম লিখিয়েছেন নেইমার। পুরো ব্যাপারটা আপনার কাছে অতি সামান্য মনে হতেই পারে, কিন্তু যিনি এই অসাধ্য সাধন করেছেন তার কাছে বিষয়টা অনেক কিছু। আপনি হতে পারেন রোনালদোর পারভক্ত, হতে পারেন মেসির ডাইহার্ট ফ্যান, কিন্তু নেইমার এই ফুটবল জগতের আলাদা এক নক্ষত্র। একটা ব্যালন ডি'অর নেই, যার বিশ্বকাপ নেই, তবুও মিলিয়ন মিলিয়ন ফ্যান আছে। ইনজুরিতে মাসকে মাস মাঠের বাইরে পড়ে থেকেও যার ক্যারিয়ার গ্রাফে ভাটা লাগে না, বরঞ্চ ইনজুরিতে না থাকলে মেসির মতো হয়তো 7 কিংবা রোনালদোর মতো 5টা থাকতো না, অন্তত কয়েকটা ব্যালন ডি'অর হাতে নিতে পারতেন নেইমার the Santos junior. লম্বা সময় পর ফিরে এসেছেন অন পিচে, ড্রিবলিং কিং রাজত্ব চালাবেন পিএসজির হয়ে, কদিন বাদে নামবেন ব্রাজিল জাতীয় দলের হয়ে, নতুন কোনো রেকর্ড গড়বেন নয়তো কারো রেকর্ড ভাঙবেন। ড্রিবলিং রাজার হাতে অন্তত একটা বিশ্বকাপ থাকুক, থাকুক ব্যক্তিগত স্বীকৃতির Ballon d'Or. Abu Naim, Sports Times.